আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো ধাত্রীগ্রাম স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার ব্যান্ডেল কাটোয়া লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে ধাত্রীগ্রাম স্টেশনের দূরত্ব 89 কিলোমিটার, 89। ধাত্রীগ্রাম স্টেশনের কোড হল DTAE। স্টেশনটিতে মোট 4টি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে 2টি। এই স্টেশনটি চালু হয় 1913 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1994 থেকে 96 সালে। কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে ধাত্রীগ্রাম স্টেশনের পরবর্তী স্টেশন হল সমুদ্রগড়। আর ব্যান্ডেলের দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হল বাঘনাপাড়া। কারা কারা প্রথমবার এই ধাত্রীগ্রাম স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। স্টেশনের চারপাশের পরিবেশটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে। প্ল্যাটফর্মের গা ঘেঁষেই রয়েছে কলাবাগান। ইস্ট ইন্ডিয়ান রেলওয়ে কোম্পানি 1913 সালে ব্যান্ডেল জংশন রেলওয়ে স্টেশন হতে কাটোয়া রেলওয়ে স্টেশন পর্যন্ত এই রেলপথটি তৈরি করে। সত্যনারায়ণের পাঁচালী লেখক কৃষ্ণকান্ত ভট্টাচার্য ও সাহিত্যিক প্রভাত কুমার মুখোপাধ্যায়ের জন্ম এই ধাত্রীগ্রামেই। বস্ত্রশিল্পের জন্য ধাত্রীগ্রামের খ্যাতি আছে। ধাত্রীগ্রাম স্টেশন সম্পর্কে ও ধাত্রীগ্রাম সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। দেখুন প্ল্যাটফর্মের গা ঘেঁষেই কি সুন্দর কলাবাগান। ভিডিওটি স্কিপ না করে ধাত্রীগ্রাম স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। হলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।